ফেয়ার দু হাজার চব্বিশ। এবারে আসলে একটি এখানে সুন্দর একটা স্লোগান আছে, সেটা হচ্ছে যে পরিবেশ বান্ধব স্বপ্নীল আবাসন। এখন আমাদের যে পরিবেশ বান্ধবের আমরা যে বিষয়টি কথা বলি, সেই পরিবেশ বান্ধব যে আমাদের যে এবারে যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি সেই এখানে রিহাব যে আমরা ফেয়ারটি দেখতে পাচ্ছি এবার দু হাজার চব্বিশে পরিবেশ বান্ধব এখানে স্বপ্নীল আবাসন। এখানে আমরা কিছু গোল্ড স্পন্সর আমরা দেখতে পাচ্ছি। এখানে গোল্ড স্পন্সর আছে কেট নাভানা, তারপর হচ্ছে র্যাঙ্ক শেলটেক, তারপর হোমস, তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি কো স্পন্সর আরও কিছু আছে, সেটিও আমরা দেখতে পাচ্ছি কো স্পন্সর। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আরমা, তারাও এখানে স্পন্সর দেখতে পাচ্ছি, তাদেরও এখানে আছে। তো এটি আসলে খুব একটা সুন্দর, এটি হচ্ছে যে আমাদের যে আমাদের এই বঙ্গ চীন মৈত্রী যে সম্মেলন কেন্দ্র, সেই সম্মেলন কেন্দ্র আমরা দেখতে পাচ্ছি যেখানে প্রচুর লোক সমাগম। আপনারা আজকে হচ্ছে যে ছাব্বিশে ডিসেম্বর, আগামীকাল সাতাশে ডিসেম্বর এটি শেষ হয়ে যাবে। তো যারা এখনও আসেননি তারা অতি সত্বর এখানে রিহাব মেলা এসে যাবেন। হ্যাঁ, সে রিহাব মেলা আসার জন্য সবাইকে আমরা আমরা আহ্বান জানাচ্ছি যে রিহাব মেলা সকলে আসবেন। আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর, এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেক সুন্দর যে এখানে রিহাব মেলা যে ইয়াটি হচ্ছে, আমাদের দেশকে গড়ার জন্য যারা কাজ করছে তাদের একটা এখানে অপূর্ব মানে তাদের যে শৈল্পিক নিদর্শন আমরা সেটি দেখতে পাচ্ছি। শৈল্পিক নিদর্শনের মাধ্যমে এখানে রিহাবের যে অনেক সুন্দর অবকাঠামো তারা কাজ করছে আমরা দেখতে পাচ্ছি। অনেকে এখানে প্রবেশ করছে, আপনারা এসে প্রবেশ করবেন। আগামীকাল আছে সাতাশে ডিসেম্বর মেলাটি শেষ হয়ে যাবে। আর আজকে হচ্ছে যে ছাব্বিশে ডিসেম্বর। আমরা দেখতে পাচ্ছি এখানে যে বুথ সেন্টার আছে, বুথ সেন্টারে মোটামুটি সকলে আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ফেয়ারে পরিবার বান্ধব ফেয়ার আমরা যেটি বলি সেটি দেখতে পাচ্ছি। এখানে আমরা অনেক সুন্দর সুন্দর ভাবে অনেকে এখানে আছে। এটা দেখতে পাচ্ছি যে অনেক সৌন্দর্য মণ্ডিত, আপনাদেরকে এখানে আহ্বান জানাচ্ছি। আমরা রিহাব ফেয়ারে আমরা দেখতে পাচ্ছি যে এখানে মিডিয়া, আচ্ছা রিহাব আমরা আমরা দেখতে পাচ্ছি যে এখানে ও আচ্ছা, এখানে হ্যাঁ, এখানে আপু, এখানে এটা কি যারা,
এগুলা কিছু বলতে পারবো না ভাই, আমার পারমিশনটা নিতে হবে তাই।
ও আচ্ছা, ও আমরা দেখতে পাচ্ছি যারা আপনারা লটারি কিনবেন তাদের জন্য এখানে বক্সের ব্যবস্থা আছে, এখানে পুরস্কার আছে। এই সেই বক্স এবং পুরস্কার আমরা দেখতে পাচ্ছি। সকলে কথা বলছে। আচ্ছা, আমরা এখন খুব দ্রুত চলে যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে আমরা দেখতে পাচ্ছি গ্রিন, হ্যাঁ, এখানে আমরা আপনাদেরকে এখান থেকে আমরা নিয়ে যাব, ভেতরের দিকে আমরা প্রবেশ করব। সামনে আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। রিহাব মেলা হচ্ছে, আগামীকাল শেষ হয়ে যাবে রিহাব মেলা। আপনারা আসার জন্য সবাইকে ধন্যবাদ। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। রিহাব।